যেভাবে দুঃশাসন করছে, যেভাবে দুর্নীতি করছে, এগুলো একটা বিচার প্রক্রিয়া দ্রুত করা। বিচার প্রক্রিয়াটা যদি খুব দ্রুত আমরা করে ফেলতে পারতাম বা করতে পারি, তাহলে হাসিনার বিচার হয়ে গেল, হাসিনার পরিবারের বিচার হয়ে গেল, হাসিনার দোসর যারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, লুটপাট করছে, আওয়ামী লীগের বিভিন্ন হুন্ডা সোমরা নেতা যারা ইউনিয়নে, থানায়, ওয়ার্ডে, জেলায়, কেন্দ্রে বিভিন্ন জায়গায় দুঃশাসন তৈরি করছিল, অত্যাচার নির্যাতন করছিল, তাদের বিচার প্রক্রিয়াটা যদি হয়ে যেত তাহলে এমনিতেই তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায়। তারপরও এই নিষিদ্ধের পাশাপাশি, বিচার প্রক্রিয়ার পাশাপাশি একটা জাতীয় ঐক্যমত সরকারের নেতৃত্বে যদি আলোচনার ভিত্তিতে হয়, পরবর্তী পার্লামেন্টে আমরা ইচ্ছা করলে সেই কাজগুলো সমাধান করে নিয়ে আসতে হবে। এই জন্য নির্বাচনটা জরুরি। নির্বাচনটা এত জরুরি যে দেশের একটা স্থিতিশীলতা খুব বেশি প্রয়োজন। এই স্থিতিশীলতার জন্য আমি মনে করি আমাদের সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সুদৃঢ় জাতীয় ঐক্য।